নমস্কার বন্ধুরা, আমি মেনকা, মেনকা রান্নাঘর থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদেরকে শাকের তরকারি করব, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। দেখতে থাকুন বন্ধুরা, খুব ভালো লাগবে। আমি প্রথমে শাকগুলো কেটে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, এখানে আমি লাল শাক নিয়ে নিয়েছি, মাসি শাক, তার সঙ্গে সজনে ডাঁটা, বেগুন, আলু, উচ্ছে সব নিয়ে নিয়েছি। সব সবজিগুলো আমি একসঙ্গে কেটে নিচ্ছি। শাকগুলো আমি বেছে রেখেছিলাম। এখানে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। প্রথমে আমি আলু, বেগুন আর ডাঁটাগুলো কেটে নেব। এইভাবে আমি আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো আমি সব খোসা ছাড়িয়ে নিয়েছি। এইভাবে আলুগুলো আমি লম্বা লম্বা করে কাটবো। প্রথমে এইভাবে কেটেছি গোল করে, এবার আমি লম্বা আকারে কাটবো। এইভাবে আমি কেটে নিয়েছি। এইভাবে সবগুলো আলু আমি কেটে নেব। আলুগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি বেগুন কেটে নেব। চৌকো করে আমি কেটে নিচ্ছি, লম্বা করে কেটে এবার ছোট ছোট করে কাটবো। ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। ডাঁটাগুলো আমি এইভাবে কেটে নেব। আঁশগুলো আমি তুলে দিচ্ছি ডাঁটা থেকে। সবজিগুলো সব আমি কেটে জলে দিয়ে দিয়েছি। এবার শাকটা আমি কেটে নেব। শাকগুলো আমি বেছে রেখেছিলাম, এবারে গোড়াটা আমি কেটে দিচ্ছি এইভাবে। গোড়ার দিকের অংশগুলো আমি নেবো না, ফেলে দিচ্ছি। তোমাদের দাদা তো সকাল সকাল বাজারে গিয়েছিল, বাজার থেকে শাকগুলো নিয়ে এসছে। ছোট ছোট করে কেটে নিচ্ছি এইভাবে। শাকগুলো সব আমি কেটে নিয়েছি, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তারপর আমি রান্নাটা করব। সবজিগুলো তো আমি কেটে জলে দিয়ে রেখেছি। তোমরা ভিডিওটা না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যারা যারা এখন পর্যন্ত মেনকা রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে নাও, তাহলে এইভাবে নিত্য নতুন ভিডিও সবার প্রথম তোমরা দেখতে পাবে। দেখুন বন্ধুরা, আমি শাক ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি শাকগুলো সেদ্ধ করে নেব। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। শাকের সঙ্গে আমি কাঁচা ছোলাও সেদ্ধ করে নেব। ছোলা দিয়ে দিচ্ছি, আমি জল দিয়ে দিচ্ছি। শাকগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ। এবার আমি এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। শাকগুলো থেকে জল ঝরে যাবে। এই শাকের তরকারিটা নিরামিষ রান্না করার সময় এইভাবে শাক থেকে জলটা একটু বের করে দিলে খেতে তো খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। একবার তোমরা ট্রাই করবে, খুব ভালো। শাকগুলো আমি সব তুলে নিয়েছি। এবার আমি রান্নাটা করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিয়েছি। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি।
গোটা জিরে দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা করে নিচ্ছি প্রথমে। ফোড়ন করা হয়ে গেছে, এবার আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা আমি তেলে ভালো করে ভেজে নেব। আদা ভাজা হয়ে গেছে ভালো করে। এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে তেলের সঙ্গে আদা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে আমি জল দেবো। মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি অল্প পরিমাপে জল দিয়ে দিচ্ছি। 2 মিনিট মতন আমি মশলাটা কষে নেব। 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, ধুয়ে রেখেছিলাম। সবজিগুলো সব আমি একসঙ্গে ভালো করে কষে নেব মশলার সঙ্গে। সবজিগুলো আমার একটু কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। শাকগুলোকেও আমি একইভাবে মশলার সঙ্গে সবজিগুলোর সঙ্গে কষে নেব। বন্ধুরা, সবজিগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও কেটে যাচ্ছে। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল দেবে, খুব খেতে ভালো লাগবে। শাকের তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে, খেয়ে বলবো কেমন হয়েছে।
আচ্ছা
শাকের তরকারিটা আমি ঢেলে নিয়েছি একটা পাত্রে। দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, সেন্টটাও খুব সুন্দরভাবে উঠেছে। খেয়ে বলবো কেমন হয়েছে।
জিভের মধ্যে খেতে ইচ্ছা করেছে।
তোমরা এইভাবে পুজো পদ্ধতিতে নিরামিষ দিনে এইভাবে বাড়িতে রান্না করতে পারো, সবাই খেয়ে খুব প্রশংসা করবে।
হ্যাঁ হ্যাঁ শুনছি।
আমি ভাতের সঙ্গে পরে খাবো, এখন এমনি খালি মেয়ে খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ লাগছে বন্ধুরা খেতে,
দারুণ হয়েছে।
খুব সুন্দর লাগছে বন্ধুরা। তোমরা দেখবে আমাদের রেসিপিটা ট্রাই করবে, খুব সহজ রেসিপি, খুব ভালো লাগবে খেতে। বাড়িতে কোনো অতিথি এলে বা পুজো পদ্ধতি হলে এইভাবে নিত্য নতুন শাকের তরকারিটা রান্না করবে, আমার রেসিপিটা দেখে খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যারা আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করো, কেমন হয়েছে কমেন্ট করে বলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার অন্য ভিডিও নিয়ে আসবো। নমস্কার।